ঘরের কাজ, টিনের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। দরজা জানালা লাগানোর কাজ চলতেছে এবং ফিনিশিংয়ের কাজ চলতেছে। এই তো ধর দরজা লাগানো হয়ে গেছে, জানালা লাগানো হয়ে গেছে। এটার ফিনিশিংয়ের কাজ চলতেছে আর কি, জানালা লাগানোর পরে। এবং উপরে বৃষ্টির পানি ধরে রাখার জন্যে যে পাইপটা দরকার সেটা লাগানো শেষ। এবং এদিকে এখানে বৃষ্টির পানি এসে এই ট্যাঙ্কিতে জমা হবে। বাথরুম টয়লেটের কাজও শেষ। এখন আমরা এটা চারদিকে ঘেরাও দিয়ে দিব। এবং ফুয়াদ ভাই, বিপদ। এখানে আমরা এখন জাম গাছ লাগাবো। জাম গাছ নিয়ে আসা হয়েছে। এটা আপেল গাছ। You took all the plants? All of them there? Okay, okay, take everyone. এটা লাগায় ফেলে তারপর যাই, রিস্ক নেওয়ার দরকার নেই। এটা ইয়ে প্যাকেট খোলা হয়ে গেছে, লাগাই দাও।
আসেন আপনি করেন,
কি? ওকে, আমি লাগাই। Take this. Bismillah. Oh, I'm putting this. হ্যাঁ ফুয়াদ ভাই, এই যে লাগাই দিলাম।
আসেন।
আপনি ওটা লাগান, আমি এটা লাগাই। আপনি তো আমার ভিডিওতে আসা মুশকিল। আমি এটা লাগাই দিলাম ফার্স্ট, এটা বেশি নিচে হয়ে গেল।
হালকা একটু মাটি দিয়ে
পরে মনে করেন ব্যাগের মধ্যে হাত দিয়ে দিছে, আরো দুইজন মনে করেন
But you made it small, eh?
আরো যারা মনে করেন গাড়ি যারা আছে সবাই মনে করেন দিছে হাসতে। এই জিনিসটা মনে করেন
ইয়ে পানি নিয়ে আসো।
রাখছে কেন?
তাসকিন ভাই একটু পানি নিয়ে আসুন।
বিসমিল্লাহ।
ওই জন্য নীল নীল এটাতে।
পানি আপনার পানির একটা ইয়ে আছে না, ওই যে পানির পট।
হ্যাঁ, ভিতরে ভিতরে ভিতরে।
এখন পুরোটাই গর্ত দিয়ে দেওয়া যাবে।
হালকা একটু কি এদিকে সোজা হবে,
না না, এটা পরে তোমার ইয়ে দিয়ে দিও, লাঠি দিয়ে সোজা করে দিও, না হলে মানুষ হাঁটার সময় ধাক্কা দিয়ে ফালাই দেবে।
লাঠি দিয়ে সোজা করে।
এটা ওটা দূরেতে লাঠি লাগাইতে হবে।
এই সাইডে মাটি আপনার পাশে আছে।
Then water? Ibra, there's a watering can. Watering can is there.
You just bring.
That one is broken.
এখান থেকে কতটুকু দূরে রাখেন?
এটা জাম গাছ লাগানো হলো, দুটো জাম গাছ লাগাচ্ছি আমরা। এটা মাটুঙ্গা থেকে গত পরশু দিন আমরা নিয়ে আসছি। হ্যাঁ, বেশি করেই দাও,
Sorry.
No problem. Okay,
Step. Step on it.
To catch down. Just hold on.
এটা নিয়ে চলি ওখানে। Enough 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 enough. ভাইয়ের মুখ নেওয়া যাবে না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আপনি ওদিক হয়ে লাগান।
ভাইয়ের মুখটা না এলে
হ্যাঁ হ্যাঁ,
আপনি তাহলে একটু করলে ভালো।
আমার হাত ময়লা, তুমি ধরো জাস্ট ভাইয়ের পেছন সাইড নাও, সামনে থেকে না হলে হলো। বাংলাদেশে এক ভাই আসছেন, উনি সেনাবাহিনীতে আছেন, নাম বলা যাবে না, র্যাঙ্ক বলা যাবে না, চেহারা দেখানো যাবে না। হ্যাঁ ফদ ভাই, ও নাম তো বলে দিলাম
না না,
না, ওটা শত শত আছে আর্মিতে, সমস্যা নেই, মানুষ কনফিউজ হয়ে যাবে। সম্রাট বাবর।
এটা ভাইয়ের স্মৃতি থেকে গেল, ভাইয়ের স্মৃতি।
হ্যাঁ,
Yes.
এখন তো ধরো আসিফ কি করছে, এই ওই ইয়ে লাগাই গেছে মিষ্টি কুমড়া, ও তো গাছ খায় শেষ, এই গাছ তো রয়ে যাবো।
আচ্ছা,
আসিফে কালকে বললাম যে চলো আমার সাথে, হ্যাঁ সরি, হ্যাঁ ওর নাম আমার কাছে আসিফ মনে হয়।
সাইফে।
মাটিগুলা কি মাটি বলে, দোআঁশ সেটা।
হ্যাঁ দোষ দাও, ইয়ে পানি দাও,
অবশ্য গাছ আমি না লাগালেও পানি আমি প্রথম দিতেছি।
এই পাশে দাও।
চলো ওই পাশে চলো। ওকে, বাকি গাছগুলো দেখি। ওখানে ও গ্রেট, এখানে তিন জাতের মালটা আছে, আঙুর আছে এবং ডালিম গাছ আছে। Ibra, there is another plant. Another plant there. Yeah, pick everything. এখানে আছে, এগুলো পরে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। জাম গাছটা লাগানো হলো, আর কিছু গাছ লাগানো হবে আগামীকাল।
এদিকে আয়, ভাইয়া ছবি তুলবো, এদিকে আয়। ভাইয়া কাটবেন না, আমরা কেটে দেবো।
দুইটা জাম গাছ এখন, কালকে আপেল এবং অন্যান্য গাছগুলো লাগানো হবে।
I give 500 to this one is finished.
যে মোটামুটি এখন সব কিছু শেপে চলে আসতেছে এবং খুব দ্রুতই আশা করি আমাদের বাকি কাজগুলো আগে যাবে।
এদিকে আসো না।
এদিকে হাফ কিলোমিটার পর্যন্ত আমাদের জমি চাষ হয়ে গেছে, ভিডিওতে দেখা যাচ্ছে না। এদিকে প্রায় 1 কিলো কাছাকাছি, এদিকে হাফ কিলো যাবে আর কি জমি চাষ পুরোটা। তো আজকের মতো আপডেট এটুকুই। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।